চট করে বাংলাদেশে ঢুকে যাব, কিন্তু চট করে আর ঢুকতে পারলেন না। মিজানুর রহমান আজহারি চট করে ঢুকে গেলেন বাংলাদেশে। এজন্যই কোনো কথা মানে অগ্রিম বলতে হয় না। এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে 5 তারিখে যখন sheikh hasina চলে গেলেন ইন্ডিয়াতে, ওইখানে যাইয়া বেশ অনেক ধরনের অনেক কথাই হয়েছে। তবে হ্যাঁ, এই কথাগুলি বলাতে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা একটু উজ্জীবিত হয়েছিল, তারা একটু আবার মানে ঝাঁকা দিয়ে উঠছিল। তো এটা একটা ভালো দিক। তবে এই যে ওইখানে যাওয়ার পরে sheikh hasina অনেক ধরনের কল রেকর্ড ফাঁস করছেন, এগুলি নিজে ইচ্ছা করে ফাঁস করে থাকেন বা নেতাকর্মীরাই ফাঁস করছে, এতে তেমন একটা লাভ হয় নাই, সাময়িক লাভ হয়েছে, সবাই একটু উজ্জীবিত হয়েছে, একটু ঝাঁকে দিয়ে উঠছে। এতে আবার আমেরিকা এখন ইন্ডিয়াকে চাপ দিচ্ছে যে তোমার দেশে sheikh hasina কিভাবে আছে, কারণ তার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ, এদিক দিয়ে 60 দিন হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে, এখন কিভাবে থাকবে? ইন্ডিয়া আবার দেখেন যার যার জায়গা থেকে সে কিন্তু ঠিক, যত কথাই বলুক sheikh hasina আগে যে ইন্ডিয়ারে আমি যা দিছি সারা জীবন ভুলতে পারবো না, কই ইন্ডিয়া মোদি তো এখন প্রতি উত্তর করলো না, সে মাথাটা নিচু করে বলছে যে কয়েকদিনের মধ্যেই sheikh hasina এখান থেকে মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রে চলে যাবে। দেখেন চিন্তা করে, ইউরোপও নিতে রাজি না, কানাডাও নিতে রাজি না, আমেরিকা তো বাদ দিয়ে দিচ্ছে, ওই লন্ডনও বাদ দিয়ে দিচ্ছে তাদেরকে। এখন যাবে কোথায়? সৌদি আরব? সৌদি আরবে যাবে না, কারণ সৌদি আরবে গেলে এতটা ওইখানে তার আত্মীয় স্বজন নাই, তার ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে, জায়গা জমি মার্কেট মার্কেট করছে, এর মধ্যে কিছু আছে হইলো দুবাইতে। আর দুবাইতে স্টে করাটা খুব সহজ, কারণ ওই যে 5 তারিখে পতনের আগে দিয়া এই যখন এই ইয়েতে দুবাই থেকে কিছু লোক মানববন্ধন করছিল, তখন কিন্তু তারা এরা মাইনে নেয় নাই, তাদেরকে জেলে পুরে দিছিল। পরে অবশ্য ইউনূস সাহেবের ইয়েতে তত্ত্বাবধান এগুলি তদবিরে তারা ছুটছে জেলের থেকে। এখন আবার ফিরে আসি শেখ হাসিনার কথায়, যে শেখ হাসিনার সব দোষ তা না, শেখ হাসিনার বাতাস দিচ্ছে ওই যে নেতাকর্মীরা বেফাস কথাবার্তা বলছে কাদের এবং আশেপাশে যারা ছিল তাদের এই বেফাস কথায় কিন্তু এই শেখ হাসিনার মুখ দিয়ে এই বেফাস কথাগুলি বের হয়েছে। তারা হাওয়া দিছে, তারা সঠিক তথ্যটা শেখ হাসিনারে দেয় নাই, উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তাদের বাইচা থাকার জন্যে তাদের জায়গা সম্পত্তি অবৈধভাবে যেগুলি করছে এগুলিরে বাঁচায় রাখার জন্যে কিন্তু শেখ হাসিনারে সবসময় আবল তাবল পরামর্শ দেওয়া গেছে, যার কারণে শেখ হাসিনার পরিস্থিতিটা কিন্তু এরকম হয়েছে। আর যার যার জায়গা থেকে সে কিন্তু ঠিকই আছে। এখন মোট কথাটা হইল যে ইন্ডিয়াতে যারা স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরও যারা ইন্ডিয়াতে গেছে চোরাই পথে, sheikh hasina যদি চলে যায় দুবাই, তাহলে তাদের অবস্থাটা কি হবে? আপনারা একবার ভেবে দেখছেন? আপনারা কি বুঝতেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আবার আরেকটা জিনিস ইদানিং আমি দেখতেছি যে আমিও ভিডিও করছি এটা নিয়ে, যে বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু এবং তার ওয়াইফ ময়না, তারা ছিল শেখ হাসিনার খুব ব্যক্তিগত সহকারী। শেখ হাসিনার ওই মতিউর রহমান রেন্টুর বউ শরীর মালিশ করতে করতে একবার ঘুম পাড়াইতো, আর একবার শরীর মালিশ করতে করতে ঘুম থেকে উঠাইতো, এরকম কাছের লোক ছিল। তো তারাও আবার ওই যে মতিউর রহমান রেন্টু আত্মগোপনে sheikh hasina একটা বই বাইর করছে, তারপরে আত্মগোপনে না, এটা কি জানি বইটার নামটা ভুলে গেলাম, যাই হোক আপনারা এগুলি দেখে সারছেন। আরেকটা হলো আমার ফাঁসি চাই মতিউর রহমান রেন্টুর। এইগুলিতে যে আলোচনা আসছে, যেভাবে মানে মতিউর রহমান রেন্টুকে মারার জন্য sheikh hasina যেভাবে কে লেলিয়ে দিয়েছিল, র্যাব, এনএসআই, ডিজিএফআই এবং আওয়ামী গুন্ডা বাহিনী, সেটার ফুল স্টোরিটা তুলে ধরছে। এখানে আমার আর একটা ভিডিও আছে, ওই গতকালকে ওইটা আমি পাবলিশ করছি, যে মতিউর রহমান রেন্টুর শেখ হাসিনার কুকীর্তির কথা বলে দিলেন, কে এই মতিউর রহমান রেন্টু, ওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওটার মধ্যে 40 মিনিটের ভিডিও, পুরা ইতিহাসটা আমি একটা ভিডিওতেই তুলে ধরছি। তারা এটার 30 খণ্ড বানাইছে, কিন্তু আমি এডিট করতে করতে ওটারে একবারেই বলছি। তো এখন কথাটা হচ্ছে যে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থাটা কি? বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা চিন্তা করতে গেলে মানে যে বেফাস কথাবার্তা বলাই তাদের অবস্থাটা এরকম হয়েছে। অনেকেই অনেক ধরনের আওয়াজ দিচ্ছেন, খেলা হবে। ওই শামীম ওসমান বলছে লাস্টে যে ওবায়দুল কাদেরও শুরু করে দিচ্ছে খেলা হবে। তো এখন এই যে খেলা হবে হবে এত ওভার কনফিডেন্স নিয়ে কথা বলতে বলতে এখন তো নৌকা ডুবিয়েই গেল। তো এখন কি অবস্থা হবে? এখন তো নৌকার মাঝিরেই টানাটানি লাগছে যে শেখ হাসিনাই এখন কোনো দেশে জায়গা পাইতেছে না। এখন যদি মনে করেন এই দুবাই গেল, যাওয়ার পরে ওইখানে যাইয়া যদি এই ধরনের কোনো আবার ই হয় যে দুবাইও থাকতে পারবে না, তখন কি হবে? আর এইগুলি হচ্ছে শেখ হাসিনার মানে কি বলবো, ওই যে অতিরিক্ত কথাবার্তা চামচাগর ইয়েতে মানে বাতাসে, যেমন ওই যে পিটার হাস, এই পিটার হাসরে কত অপমাননা করছে, যে হাঁস আমরা জবাই করে খায়া ফেলামু, আমরা কেন 18 ঘন্টা, 19 ঘন্টা, 20 ঘন্টা জার্নি করে আমেরিকা যাবো, আমরা অন্য কোনো দেশে যাবো, এই ধরনের কথা বলা কি খুব জরুরি ছিল? খুব জরুরি ছিল না। তো এই জন্যই কথা বলতে হবে, হিসাব করে কথা বলতে হবে। আর মুখ আল্লাহ দিছে বলেই আপনি যা খুশি তাই বলবেন, এটা ঠিক না। আপনাকে হিসাব করতে হবে আমি কি বলতেছি। যার যার একটা লেভেল, এটাকে মেনটেন করতে হবে। sheikh hasina সর্বোচ্চ লেভেল দেশের প্রধানমন্ত্রী, তো এটা ভাবতে হবে না? এটা মাথায় রেখে কথা বললে মনে হয় এতটা সমস্যা এখন হইতো না। আর এই মানুষের কত টাকার দরকার, যেখানেই কোনো প্রজেক্ট হয়েছে সেখান থেকেই এই মানে প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনরা সহ নেতাকর্মীরা সহ সবাই ওখান থেকে পার্সেন্টেজ খাইছে। পার্সেন্টেজ খাইতে খাইতে দেশটারে দেউলিয়া বানায় দিছে। এখন যে ঋণের বোঝা মানুষের উপরে, তারপরে আবার এই উপর্যুপরি দুইবার বন্যা, কি জানি হবে আল্লাহ জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালাম।